নমস্কার প্রিয় ভক্তবন্ধুরা, Devchakrapani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব কাম ও প্রেম সম্বন্ধে। তো যুক্ত থাকুন ভিডিও শেষ পর্যন্ত। শ্রীকৃষ্ণ ও ব্রজ গোপিকাগণের প্রেম সম্বন্ধে উন্নত স্থিতি সম্বন্ধে উপলব্ধি করতে হলে প্রথমে আমাদের জানতে হবে প্রেম কি। প্রেম ও কাম দুটি ভিন্ন বিষয়। এই জড়জগতে আমরা পারস্পরিক অন্তরঙ্গ আসক্তি বোঝাতে আমরা প্রেম শব্দটি ব্যবহার করে থাকি, কিন্তু সত্যিকার অর্থে পবিত্র প্রেম শব্দটি জাগতিকভাবে আবিষ্ট জড়াসক্ত মানুষদের পারস্পরিক সম্বন্ধ বোঝানোর জন্য প্রযোজ্য নয়। প্রেম শব্দটি বিশেষভাবে প্রযোজ্য কেবল ভগবান ও জীবসত্তা সমূহের শুদ্ধ অবিমিশ্র প্রেমময় সম্বন্ধের ক্ষেত্রে। কৃষ্ণের ইন্দ্রিয়গুলির সন্তুষ্টি বিধানের বাসনাকে বলা হয় প্রেম। এই প্রেমই হচ্ছে কৃষ্ণ ও জীবাত্মার স্বাভাবিক শুদ্ধ অবিমিশ্র নিত্য সম্বন্ধ। এই জড়জগতে এমন শুদ্ধ প্রেম অভিব্যক্ত নয়। বদ্ধজীবের আপাত প্রতীয়মান পারস্পরিক প্রীতি প্রকৃত প্রেম নয়, কাম। কারণ এর ভিত্তি হচ্ছে জীবের নিজ ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা। আপনি হয় বলবেন আমি তোমাকে ভালোবাসি, বাস্তবে এর মধ্যে নিহিত থাকে বিনিময় নিজ ইন্দ্রিয়সমূহের পরিতৃপ্তিকর এমন কিছু প্রাপ্তির আকাঙ্ক্ষা। এটি শুদ্ধ প্রেম নয় বা প্রেমের শুদ্ধ রূপ নয়। শুদ্ধ প্রেম হচ্ছে আত্মেন্দ্রিয় তৃপ্তি বাসনারহিত পূর্ণরূপে কৃষ্ণেন্দ্রিয়ের প্রীতিবিধানের অভিলাষ। আমরা যেহেতু এ জগতে কাম ব্যাপারের সঙ্গে পরিচিত, সেজন্য আমরা যখন কৃষ্ণ ও তার নিত্য লীলাসঙ্গিনী প্রেয়সীদের সাথে দিব্য শুদ্ধ প্রেম বিলাসের কথা শুনি, সেগুলিকেও আমাদের জড়ভাব দূষিত চিত্তে কাম বলে প্রতিভাত হয়। ভগবান গুণাতীত, অপ্রাকৃত। কাম জড়জগতে রজগুণ থেকে উৎপন্ন হয়। কৃষ্ণ যেমন ভগবদ্গীতায় বলেছেন, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভবঃ মহাশনৌ মহাপাপমা বিদ্যোন্মিহ বৈরিণম। পরমেশ্বর ভগবান বললেন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী এবং পাপাত্মক। কামকে জীবের প্রধান শত্রু বলে জানবে। সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান কৃষ্ণ ও তার নিত্য প্রেয়সী গোপিকাগণের দিব্যপ্রেম জড়া প্রকৃতির রজগুণের প্রভাবে উৎপন্ন হয় না। কৃষ্ণ জড়া প্রকৃতির গুণগুলির অতীত, ত্রিগুণাতীত। তার সমস্ত কার্যকলাপও গুণাতীত, চিন্ময়, তা জড়গুণ ক্রিয়ার প্রভাবে সম্পাদিত হয় না। চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অত্যন্ত প্রাঞ্জলভাবে কাম প্রেমের বর্ণনা করেছেন। গোপিকাগণের প্রেমের রূঢ়ভাব নাম বিশুদ্ধ নির্মল প্রেম কভু নহে কাম। গোপীদের প্রেমের নাম রূঢ়ভাব, তা বিশুদ্ধ ও নির্মল, তা কখনোই কাম নয়। ভিডিও শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।